এবার কোকাকোলার বোতল সরিয়ে রোনালদোর ঘটনার পুনরাবৃত্তি করল সিকান্দার রাজা। গাজায় ইসরায়েলের আগ্রাসনকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে পশ্চিমা পণ্য বর্জনের চলছে হিড়িক। এসব পণ্যের মধ্যে অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। মুসলিম অনেক দেশের মতো বাংলাদেশেও কোকাকোলা বয়কট করেছে অনেকে। ধারণা করা হচ্ছে বর্জনের অংশ হিসাবেই হয়তো কোকের বোতল সরিয়ে দিতে পারেন সিকান্দার রাজা। অবশ্য এ নিয়ে কিছুই বলেননি তিনি। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের 5 ম্যাচ টি-20 সিরিজকে সামনে রেখে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে হাজির হয়েছিলেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। সিরিজটি নিয়ে কথা বলার আগে টেবিলে থাকা দুটি কোকাকোলার বোতল সরিয়ে রাখেন তিনি। এর আগে কোকাকোলা বর্জন করে বিশ্বব্যাপী আলোচনার ঝড় তুলেছিলেন পর্তুগালের ফুটবল স্টার ক্রিশ্চিয়ানো রোনালদো। ধস নামিয়ে দিয়েছিলেন ওই পণ্যের শেয়ারে। পর্তুগিজ তারকা এমন কাণ্ড ঘটিয়েছিলেন কোমল পানীয়তে স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রেখে। এদিকে জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানে হলেও সেদেশের হয়ে ক্রিকেট খেলার সুযোগ পাননি সিকান্দার রাজা। পরবর্তীতে পাড়ি জমান জিম্বাবুয়ের উদ্দেশ্যে। এরপর খেলেই চলেছেন দেশটির হয়ে। বর্তমানে জিম্বাবুয়ে টি-20 দলের অধিনায়কের দায়িত্ব পালন করছেন সিকান্দার রাজা। সিকান্দার রাজার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.